আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই সাধারণ বিজ্ঞান ও কল্পনার অগ্রযাত্রায়। আজকে এটি শুধু টকশোই নয়, এটি হচ্ছে একটি মহাকাশমুখী অভিজ্ঞতা। আমরা এমন একটা জগতে পা রাখতে চলেছি যেখানে আহ, জ্বালানি শুধু গ্যাসই নয়, একটি জ্বলন্ত কল্পনাও। আর যেখানে প্রতিটি হিসাবের ভুল মানে হতে পারে এক একটি বিস্ফোরণ। সো আপনারা বুঝতে পারছেন যে আজকে আমরা কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের রকেট সায়েন্স, যেটা আপনাদের মনে অনেক কৌতূহলের উদ্বেগ জাগে যে আসলে রকেট সায়েন্স সেটা আবার কি। আজকে আমরা আমাদের সঙ্গে আছেন এমন একজন মানুষ যিনি শুধু আহ বইয়ের বিজ্ঞানই জানেন এমন নয়, যিনি আসলে বাস্তবের সাথে আকাশ ছোঁয়া কল্পনার সাথে আহ, মিশেছেন এবং ছুঁয়ে দেখেছেন। আর যিনি আসলে প্রমাণ করে দেখিয়েছেন যে কিভাবে আকাশ ছোঁয়া স্বপ্ন রকেটের জ্বালায় বাস্তব হয়। তিনি জানেন যে একটা মিশনের পিছনে কতটা ঘুমহীন রাত আর গণিতের কাড়াকাড়ি লাগে। তো চলুন আমরা সেই প্রধান গেস্টের সাথে পরিচয় হয়ে নিই। তিনি হচ্ছেন বাংলাদেশের সর্বপ্রথম রকেটের নির্মাতা আহ নাহিয়ান রহমান অলি ভাই। তো চলুন আমরা আজ দেরি না করি আমাদের প্রথমে আহ, প্রশ্নের বুস্টার চালু করি এবং কৌ- কৌতূহলের রকেট চালাই যে আর ডুবে যায় এমন একটা আলোচনায়, যার শেষে হয়তো আপনারা আহ, নিজেই বলবেন যে রকেট সায়েন্স আর অতটা কঠিন নয় আহ, যতটা আমরা নিজেরাই কল্পনা করি। তো ধন্যবাদ নাহিয়ান আহ, ভাইয়া যে আমাদের সাথে আহ, অ- আপনার অত্যন্ত মূল্যবানটা সময়টা দেওয়ার জন্য। আহ, আজকে আমাদের প্রথম প্রশ্নটা হচ্ছে, আমরা জানি যে আপনি আহ, ময়মনসিংহ ইঞ্জিনিয়ারিং কলেজে থাকাকালীন আহ, আপনার যে স্বপ্নটা ছিল সেটা হচ্ছে কি রকেট উৎক্ষেপণ। আপনি বাংলাদেশের আহ, প্রথম রকেট উৎক্ষেপণ নিয়ে অনেক কাজ করেছেন, সেটা কিন্তু দীর্ঘ এক আহ, যাত্রা এবং অনেকটা কঠিন পথ পাড়ি দিয়ে আজকের এই যাত্রায় আপনি আহ, সম্মুখীন হয়েছেন। তো আহ, প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের মতো এমন একটা জায়গায় জন্ম নিয়েও বা আপনি কিভাবে রকেট সায়েন্সে আগ্রহী হলেন, বা বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একটা অনেকটা বড় একটা চ্যালেঞ্জিং ছিল। এই পেশায় আসলে সবচাইতে চ্যালেঞ্জিং মুহূর্তটা আপনার কোনটা ছিল?
এটা তো এককভাবে বলা যায় না। বাংলাদেশের চ্যালেঞ্জের বিষয়টা, আমার কি কথা ভালো শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আমার ওকে ওকে যাই হোক, দর্শক দর্শক সবাইকে আমার পক্ষ থেকে ভালোবাসা এবং সালাম। আসলে তুমি যে কোশ্চেনটা করছো, এই কোশ্চেনটা কিন্তু এটাও একটা চ্যালেঞ্জিং কোশ্চেন, যেটা আমি বলতে যাচ্ছি। কারণ হলো গিয়ে আমরা যে সেক্টর নিয়ে কাজ করি এখানে কিন্তু অনেক বিষয় আছে। রকেট কিন্তু দেখবা বলে না যে অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং, রকেট কিন্তু সায়েন্স। অবশ্যই এখানে একটা পার্থক্য আছে ইঞ্জিনিয়ারিং এবং সায়েন্সের মধ্যে যেটা পার্থক্যটা। এখানে চ্যালেঞ্জিং কিন্তু প্রতিটা ধাপে ধাপে প্রতি স্টেপে তোমার চ্যালেঞ্জ আমাদের এই সেক্টরটাতে। এখানে যেটা মেইন বাংলাদেশের যেটা সমস্যা এবং বাইরের দেশে যে সমস্যাটা ফেস করে, বাইরের দেশে কিন্তু রকেটের ক্ষেত্রে তারা হলো গিয়ে ইনোভেশন আনে। ধরো কোনো একটা জিনিস দেখবা যে স্পেস এক্স কি করলো কদিন আগে, ওরা কিন্তু রকেট ল্যান্ড করালো, এটা কিন্তু ইনোভেশন। এর আগে এইভাবে রকেট কেউ ক্যাচিং করেও ধরেনি, বুঝো নাই? একটা ক্যাচ করে ধরে যে রকেটটাকে তোমার হলো ল্যান্ডিং করানো, এই বিষয়টা কিন্তু একবারে ইনোভেটিভ, কেউ থিঙ্কিং করতে পারেনি। সবাই এখন থেকে বিশ বছর আগে কেউ বললে বলতো তুমি পাগল, উন্মাদ, কথা তো নাই। তার মানে কি, এই যে বিষয়, এই ধরনের যে চ্যালেঞ্জগুলো, এগুলো কিন্তু আসলে বাংলাদেশে ফেস করতে হয় না, কারণ বাংলাদেশে আমরা ইনোভেশন করি না, আমরা যেটা করি আর এন ডি। বাইরের দেশে কোনো একটা রকেট বা বাইরের দেশে কোনো একটা কোম্পানি বা বাইরের দেশে কোনো একটা এজেন্সি একটা জিনিস আর এন ডি করছে, রিসার্চ করছে, টাকা বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে, খরচ করার পর যে টাকা তারা যে রেজাল্টটা পাইছে, তার মানে এটা প্রুভেন রেজাল্ট। মানে এটা এটা যদি আমরা নিজে আর এন ডি করি, তার মানে এটা করতে পারবো আমরা, করলে আমাদের লাভ হবে। আমরা তো আর এমন কিছু করতে পারবো না যে ধরো আমরা ধরো এক একটা আয়ন থ্রাস্টার অথবা তোমার হলো ফুল ফ্লো ইয়ে ক্রায়োজেনিক ইঞ্জিনের ক্ষেত্রে তো আমরা টাকা ইনভেস্ট করতে পারবো না, কথা তো নাই, এটা আমাদের তো দরকার নাই। এখন বিষয়টা হলো আমাকে কিন্তু আমাদের যেটা আমরা যেটা ফেস করছি বাংলাদেশে, সেটা হলো গিয়ে যতটা না টেকনিক্যাল, কারণ আমরা তো আমাদের যারা টিমমেট আছে তুমি দেখছো অনেকেই পড়ালেখা সবাই বিদেশ কেন্দ্রিক আর কি, বিদেশ থেকে ইয়ে করা, বাংলাদেশে এত ইঞ্জিনিয়ার নাই। তার মানে কি আমাদের টেকনিক্যাল বিষয়টা আমার বাইরে থেকেই আসা, সব অধিকাংশই বিদেশ কেন্দ্রিক ভাবে আসা, জ্ঞানগুলো বাইরে থেকে আসা, বা আমরা যে বই পড়ছি বা যা কিছু করা সব বিদেশ থেকেই, মানে বাইরের টেকনোলজি আর কি। কিন্তু কথা হলো কি, আমাদের সমস্যাটা হলো কি বাংলাদেশের টেকনিক্যাল থেকে বেশি সমস্যা হলো আমাদের এটা, এটা বলে রেড টেপ সমস্যা, লাল ফিতা, আমলাতান্ত্রিক সমস্যা। এখানে তোমার যেটা আমরা ফেস করছি বাংলাদেশে, ধরো আমরা একটা রকেট তৈরি করলাম, এটা প্রথমের দিকে যে রকেটগুলো ছিল আমাদের ছোট ছোট রকেট ছিল, এটা কিন্তু বাইরের দেশের বাচ্চা ছেলেপেলে তৈরি করে লঞ্চ করতেছে ওরা। এটা এটা ডেইলি রুটিন তাদের তৈরি করা, লঞ্চ করা, এটা তাদের, তারা যেমন আমেরিকার একটা জায়গায় ঠিক করে দেওয়া আছে ইয়ে ডেজার্টের মধ্যে, যেখানে সবাই যাবে এবং রকেট লঞ্চ করবে, তাদের তাতে কোনো পারমিশন লাগবে না, কিছু লাগবে না। তার মানে কি এখানে আবার ক্যাটাগরি ঠিক করা আছে যে তুমি এই ক্যাটাগরি, এই ক্যাটাগরি, এই ক্যাটাগরি, তিন ধরনের বা চার ধরনের ক্যাটাগরি আছে। তারা যাবে লঞ্চ করবে, এক বা এক ক্যাটাগরি উপরে উঠবে তারা, করতে করতে আস্তে আস্তে স্পেসে যাবে তারা। কিন্তু আমাদের সমস্যা কি হয়েছে, আমরা কিন্তু যখন দুই হাজার বাইশ সালের দিকে, আমরা কিন্তু প্রথম রকেট ইঞ্জিন টেস্টিং করি একুশ সালে বাংলাদেশের প্রথম সলিড রকেট। এখন এটা করার পরবর্তীতে কিন্তু আমরা যখন বাইশের দিকে রকেট লঞ্চের পারমিশন পেলাম, বাংলাদেশে আমি জানতে আমরা প্রথম জানতে পারলাম যে বাংলাদেশের রকেট পারমিশন দেওয়ার মতো কোনো ফ্যাসিলিটিস তো নাই, ওটা আ- আলাদা বিষয়। কোনো ডিপার্টমেন্টও নাই, কোনো কারো ইখতিয়ারও নাই। এবং সবচেয়ে মজার বিষয় তুমি বলবা যেটা, যে স্পারসো, তারা তুমি বলবা যে অবশ্যই স্পারসো আছে বাংলাদেশের মহা- একমাত্র মহাকাশ গবেষণা কেন্দ্র। নামটাও আমার পছন্দ না, কিন্তু তাও একটা আছে। এখন তা- তারা কেন করতেছে না? এখানেও কিছু বিষয় আছে। তাদেরকে এতদিন ধরে আহ বনসাই গাছ হিসেবে হিসেবে রাখা হয়েছিল। আর দ্বিতীয়ত হলো গিয়া তাদেরকে এমন ভাবেই রাখা হয়েছে যে তারা রকেট নিয়ে গবেষণা করতে পারবে, রকেট রিসার্চ লেখা আছে, রকেট উৎক্ষেপণ করতে পারবে না। এটা নিয়ে একটা আমার খুবই মশার মজার কাহিনী আছে, এই লাস্টে সময় পেলে আমি বলবো, সমস্যা নেই। আমি আসলে কথাবার্তা বেশিটা ভালোভাবে বলতে পারতেছি না, আমি তো কত কয়েক রাত ধরে ঘুমাচ্ছি না আর কি। আমাদের একটা এক্সিবিশন আছে সামনে, তুমি জানো বোধহয়। আমি বলতেছিলাম কদিন ধরেই আমরা হিন্ট দিতেছিলাম, তাই এটার কারণে আমরা আসলে কিন্তু ওয়ান রকেটটা দেখাইছিলাম সবার সামনে। ওয়ানটা খুবই ছোট রকেট, মাত্র চল্লিশ চারশো নিউটনের থ্রাস্ট দিতে পারে, কিলো নিউটনও না। তার মানে এটা বেশি দূর যেতে পারবে না, হাফ কিলোমিটার যদি ছোট রকেট মানে ইয়ে করে হাফ কিলোমিটার, মানে হাফ কিলোমিটার রেঞ্জের আর কি। পর আমরা কিন্তু কিন্তু ওই সময় চারটে প্রোটোটাইপ ছিল, আমরা কিন্তু ওই প্রোটোটাইপ গুলো দেখাইনি কাউকে। কারণ হলো গিয়ে বাংলাদেশের ক্ষেত্রে যেটাই করবা তোমার পরবর্তী দিক বা তোমার আমরা আমি ঠিকই করছি যে আমার যদি আমি যদি পারমিশনও চাই, আমার রকেট লঞ্চ করতে কিন্তু তিন বছর দু বছর লাগতে পারে বা এক দেড় বছর লাগতে পারে। আমার ক্যালকুলেশন ছিল আর কি। তার মানে কি এই ক্যালকুলেশনে যদি আমার ছেলে পেলে উন্নয়ন অনেক আমাকে অনেক ক্যাচ আপ করে ফেলবে, আমাদের যেটা অনেক ইউনিভার্সিটি আছে সবাই তৈরি করা শুরু করবে এবং একটা ইয়ে তৈরি হবে, একটা বাংলাদেশের একটা রেভলিউশন তৈরি হবে বা একটা ধরো জাগরণ তৈরি হবে এই বিষয়, রকেট বিষয়ে, অ্যারোস্পেস বিষয়ে। তা আমার ক্যালকুলেশন ছিল যে আমার যদি এক বছরও যদি আমাদের পারমিশন লাগে, আমাদের অন্যান্য টিমও যদি রকেট তৈরি করে, তার মানে কি আমাদের ক্যাচ আপ করতে আমাদের তারা ততদিন আমাদের অন্য স্টেজে, আমরা নেক্সট স্টেজে চলে যাবো আর কি। আর আমাদের ক্যাচ আপ করতে করতে আমাদের বড় রকেটটাও আমরা তখন সবার সামনে নিয়ে আসবো। এইভাবেই কিন্তু আমরা দেখবো বড় রকেট না দেখে ছোট রকেট দেখাচ্ছি সবাইকে, সবাই ওটা নিয়েই পড়েছিল। তার মানে কি আমরা এই সময় যেটা হয় বাইশ সালের লাস্টের দিকে কিন্তু আমার রকেট লঞ্চের জন্য আমি তোমার প্রায় অনেক তিরিশ চল্লিশটা মিটিং করছি আমি সরকারি পর্যায়ে। তারপর স্পেস গেছি, তারপর ডিফেন্স সেক্রেটারি, ডিফেন্স মন্ত্রণালয়ে গেছি, ডিফেন্স সেক্রেটারি আলাপ করছি, উনি আমাকে দেশে দেশে চলে যেতে বলছিলেন। আরো অনেক কাহিনী আছে, চার চার ঘন্টা ধরে র্যাক দিছে আর কি, ইউনিভার্সিটি র্যাক দেয় না, র্যাক দিছে আমাদের, র্যাক দিয়ে বলছে তোমাদের সাথে থাকার দরকার নাই, আমাদের রকেট রকেটের প্রয়োজনে আমরা রকেট বাইরে থেকে কিনে নিয়ে আসবো। তোমার রকেটের ব্যাটারি কোথায়, এই রকেট কেন চাঁদে যাবে না, এত রকেটের রেঞ্জ এত কম কেন, পাঁচশো কিলোমিটার কেন, এই অনেক হিউজ। তারপর হলো তোমার উনি তো পরবর্তীতে আমি সেনাপ্রধানের সাথে দেখা করলাম, সেনা ইয়ে সিএস চিফ জেনারেল স্টাফ, উনিও বললো তুমি দেশে থাকো। এবং পরবর্তীতে তোমার রকেট চ্যালেঞ্জের আয়োজন হলো, এখানে একশো চব্বিশটা টিমের মধ্যে আমরা রকেটতে রকেট মানে রকেটের তখন ক্যাটাগরি দুটো ছিল, একটা হলো তোমার ইকোসিস্টেম, একটা হলো রকেট। তা রকেট ক্যাটাগরিতে আমরা আবার উইনার হই আর কি। তা এই যে তোমার বাইশ থেকে ওই উইনিং ফেজ পর্যন্ত, যেটা আগে এক বছর, ফুল এক বছরে আমরা জানতাম না আমার কি হবে। এবং ওই সময় আমার টিমের যারা ছিল মেইন মেম্বার তারা সবাই দেশে চলে যায় আর কি, মানে সবাই মোটামুটি কম বেশি অল্প কয়েকজন ছিলাম আমরা, দশ বারো জনের মধ্যে ধরো চার পাঁচজন চলে চলে গেছে আর কি। তোমার ইরেসমাস স্কলারশিপ পায়। সবচেয়ে মজার বিষয় আমাদের টিম টিম থেকে কিন্তু ইরেসমাস এ চার থেকে পাঁচ জনের উপরে আছে, মানে একটা টিম থেকে এতজন ইরেসমাস, এবং আমাদের টিম থেকে ডাইরেক্ট পিএইচডি তে চলে গেছে, মানে মাস্টার্স করা লাগেনি, অ্যাপ্লাই করছে চলে গেছে ডাইরেক্ট। তো এই যে বিষয়গুলো এই ওই সময় অনেকগুলো ঘটে আর কি। তখন মোটামুটি আমিও হতাশ হয়ে গেছিলাম। আমি তখন মোটামুটি সিদ্ধান্ত নেই যে আমি দেশে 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 থাকবো না আর কি, চলে যাবো আর কি। তা আমার বাবা মাও চায় না দেশের বাইরে যাওয়ার। তা আমি ওই সময় উপায় নাই তো, বুঝতে পারতেছো, আমাকে থ্রেট দিচ্ছে চলে যাওয়ার জন্য, আরো অনেক বিষয় আছে। তা এখানে এখানে কিন্তু বাংলাদেশে আমরা আমলারা কি খেলে তোমার হলো গিয়ে তারা টাইম ডিলে গেম খেলে সবসময়। যে কোনো একজন তুমি একটা কাজ নিয়ে পর তারা ডিলে করতে করতে যাতে যাতে তুমি হতাশা দেশে চলে যাও, ঠিক সেটা। এবং এটা এটাই ইন্ডিয়ার প্রেসক্রিপশন, কথা বলতে নাই। একটা দেশকে পঙ্গু করতে গেলে তোমার ওই দেশের যারা মেধাবী তাদেরকে দেশ ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। এটা এটাই করছে তারাই আর কি, তারা ওই প্রেসক্রিপশন ফলো করছে। তা ওই সময়ে আমি এমন অবস্থা হয়েছিল যে আমি আমার বাড়ি ভাড়া দিতে পারিনি, বাড়ি ভাড়া দেওয়ার আমার টাকা টাকা ছিল না, এই অবস্থা, তিন চার মাস অবস্থা খুবই খারাপ। তা সব ছেলে চলে গেছে, টিম ভেঙে গেছে, প্রায় ভাঙা অবস্থা। আমরা জানি রকেট লঞ্চ হবে কি হবে না। তখন কিন্তু তোমার ওই রকেটই যখন চ্যালেঞ্জটা জিতলাম, জেতার পর একটা মোটামুটি একটা মনে হলো না দেশে থাকা যায় এবং দেশ নিয়ে কিছু করা যায় আর কি। যেহেতু রকেট চ্যালেঞ্জ জিতছি, জনগণ চাচ্ছে আমাদেরকে আর কি। এবং ওই সময় অনেকেই একশো চব্বিশের টিম আসে, তখন একটা অনুপ্রেরণা পাই। কিন্তু সবচেয়ে যেটা হতাশার বিষয়, ওই সময় কিন্তু দুই হাজার তেইশে দেখবা সাতই ফেব্রুয়ারি কিন্তু আমরা একটা রকেট লঞ্চ করা আমাদের টিম, আমি না আমরা না আমাদের মেইন রকেট আমরা এখনো লঞ্চ করিনি। আমাদের টিম বলতে আমাদের টিমের যারা ইন্টার্ন মেম্বার আছে, ছাত্র স্টুডেন্ট টিম যারা, এরা একটা রকেট লঞ্চ টেস্টিং করে পুঁটি মাছ নাম দেয়, জাস্ট মজা করে। তো এটার জন্য কিন্তু আমাকে এক দেড়শো ফোন আসছিল ওই সময়, এবং আমাদেরকে রকেটের ভিডিও শাটডাউন করতে বলা হয়েছিল, আমাদেরকে এটুএ থেকে মানে আইসিটি মন্ত্রণালয় থেকে আমাদের প্রজেক্ট থেকে বের করে দেওয়া হবে, আমরা যে উইনার হয়েছিলাম সেই উইনিং প্রজেক্ট রাখা হবে না, অনেক কাহিনী আর কি। ওই সময় কিন্তু আমি অনেক কিছুই সহ্য করে, এবং আমাকে ওই সময় সিরিয়াস স্যার হেল্প করেন আর্মি থেকে, তা মোটামুটি সবকিছু মিলে কিন্তু আমি কুলে উঠতে পারছিলাম এবং লাস্ট পর্যন্ত আমি কিন্তু মানে চালাই যেতে পারছি আর কি দেশে। এবং পরবর্তীতে আমরা কিন্তু রকেট নিয়ে আহ, আমাদেরকে প্রায় তিন থেকে চারবার ডেট দেওয়া হয়েছে। তোমার বিশেষ করে তোমার দুই হাজার তেইশ সালের জুন, বা তোমরা সবাই জানো, নিউজ দেখবা যে জুলাই তেইশ সালে রকেট লঞ্চ হবে, মন্ত্রী ঘোষণা দিয়েছিলেন, আইসিটি মন্ত্রী আর কি, হয়নি আর কি। তারপরে বলতে টাকাই ছাড় দেয়নি তারা আমার ওই সময়, আমি কিভাবে কি করব। তারপরে পরবর্তীতে আমাদের আবার দুই হাজার তোমার দেখবা যে তেইশে লাস্টের দিকে, অক্টোবরের দিকে আবার হয়নি, নভেম্বরের দিকে আবার হয়নি, এবং দেখবা যে আবার জানুয়ারি মাসে অনেক নিউজ হচ্ছিল জানুয়ারিতে, আবার হয়নি। তারপর আসলো ওই সময় আবার মার্চে বললো, মার্চে হয়নি। এই এখন প্রায় দুই হাজার পঁচিশ সাল, চব্বিশ তো গেলই, পঁচিশ সাল চলতেছে কি মাস, মার্চ এপ্রিল মাস চলতেছে আর কি। তার মানে কি পুরো চার তিন বছর রকেট লঞ্চে আমরা পারমিশন পাইনি। ব্যাপারটা তুমি বুঝতেছো? তাহলে আমরা কিন্তু সরকারের পার্টনারশিপে কাজ করতেছি, এটা হলো আইসিটি মন্ত্রণালয়ের সাথে, তাও এই অবস্থা একটা দেশের। তার মানে তারা চাচ্ছে যে আমরা যেন চলে যাই, এটা তারা রকেট বানাচ্ছে বানাচ্ছে কি হচ্ছে, লঞ্চ লঞ্চ না করলে তার আর কিছু হচ্ছে না। আর এখানে কিন্তু একটা বিষয় বুঝবা যে অনেকে বলে ভাই রকেট লঞ্চ কবে হবে, রকেট লঞ্চ কবে। আরে ভাই আমি তো রকেট রকেটের তো আমরা উইনার হলো তোমার এ টু এর সাথে, তার মানে কি এ টু আমাদের এখানে পার্টনার হিসেবে আছে, আমার বঙ্গ অ্যারোস্পেস ইউনিভার্সিটি পার্টনার হিসেবে আছে, তাদেরকে বাদ দিয়ে তো আমি লঞ্চ করতে পারবো না। তাদের সাথে বাদ দিয়ে লঞ্চ করলে তো আমার যেটা মাইলস্টোন আছে মাইলস্টোন পূর্ণ হবে না, তাকে আমি টাকা ফেরত দিয়ে দেবো আবার, তো বুঝো না আমি তো টাকা খরচ রকেট বানায় ফেলছি, তার মানে কি আমাকে তো তাদের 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 মাইলস্টোন তাদেরকে দেখায় তাদের অনুমোদন নিয়ে সরকারিভাবে লঞ্চ করতে হবে, তখনই তো আমি লঞ্চ করতে পারবো। বিষয়টা বিষয়টা এমন না যে আমি কোনো টিম, আমি গেলাম রকেট লঞ্চ, রকেট নিয়ে গেলাম বাইরে লঞ্চ করে দিয়ে আসলাম, তারপর কি হবে, আমার আমার জন্য কোম্পানির উপর তারা হলো কেস করবে, তখন তো আমার কোম্পানি থাকবে না বাংলাদেশে ভায়োলেশন এয়ার ভায়োলেশনের জন্য। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আসলে অনেক চ্যালেঞ্জ বলতে গেলে হাজার হাজার চ্যালেঞ্জ। তার মধ্যে দুই হাজার চব্বিশ সালের দিকে আমার কোম্পানি প্রায় দুইবার ডেড হয়ে গেছিল, ব্যাংক্রাফট, বোঝো নাই? মানে আমার আমি তো তোমার অনেক ডিফেন্সের কাজ করি, তারও টাকা পয়সা ঘুরায় সমানে, এদিকে তোমার হলো গিয়ে আমাদের রকেটি চ্যালেঞ্জে যে টাকা পাবো ওই টাকাও দেয় না দেয় না দেয় না, ঘুরতে মানে প্রায় বছর বছর ঘুরাচ্ছে। এদিকে আমাদের টিম টিমকে আসলে আমার টিমটা সবচেয়ে, আমি যেটা বলবো সবচেয়ে ধৈর্যশীল টিম, তারা তিন বছর প্রায় পাঁচ বছর ধরে আমার সাথে আছে, পাঁচ ছয় বছর ধরে আছে। তা এর মাঝখানে অনেকেই চলে গেছে, অনেকেই নতুন আসছে বারবার, এটা তোমার থাকবে। আসলে আমার টিমটা সবচেয়ে, আমি যেটা বলবো সবচেয়ে ধৈর্যশীল টিম, তারা তিন বছর প্রায় পাঁচ বছর ধরে আমার সাথে আছে, পাঁচ ছয় বছর ধরে আছে। তা এর মাঝখানে অনেকেই চলে গেছে, অনেকেই নতুন আসছে বারবার, এটা তোমার থাকবে, রোটেশন থাকবে আর কি। তো এর মাঝখানে এটাই সবচেয়ে কঠিন বিষয় টিম রাখা। তো এর মাঝখানে কিন্তু তারা অনেকবার ধৈর্য ধরছে যে এই রকেট লঞ্চ করবো, এই প্রস্তুতি নিয়ে আমরা আবার হতাশ, এই রকেট লঞ্চ করবো আবার প্রস্তুতি নিয়ে আবার সবাই হতাশ। এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু মানে আসলেই যে কোনো টিমের মনোবল ভাঙ্গা, যে কোনো একটা ইয়ে মনোবল মানে এনাফ। এই দেশে কেউ কেন থাকবে, আমি তো এটাই থাকার থাকার কোনো কারণ পাই না। কারণ এখানে এমন ভাবে সব সিস্টেম ডেভেলপ করে ডেভেলপ করা যে তুমি এখানে তোমার মনোবল ধরে রাখতে পারবে না, এটা পুরো ইম্পসিবল। আর তুমি যদি বলো ভাই আপনি কেন আছেন, আমি একটু পাগল টাইপের মানুষ, আমাকে যদি তারা বলতো যে তুমি চলে মানে চলে যাও, তাহলে আমি মানে যদি আমাকে বলতো তোমার থেকে যাও, আমি চলে যেতাম। আমার বড় বড় অফার আছে, তুমি বুঝতে পারছো আমার বিদেশি বড় বড় আমার কানেকশন, জ্যাক্সা ট্যাক্সা নাসা সব সব জায়গায় আমার কানেকশন। আমার লাইফে আল্লাহর রহমতে কাজ পারি, এআই আসলেও কিন্তু আমাদের আমার যে কাজ সেই কাজ কিন্তু আমার সেটা নষ্ট হচ্ছে না, তারপরে আমার সমস্যা নাই, কথা বলো নাই।
এখানে কিন্তু কেন সমস্যা নেই, আমরা রকেট সায়েন্স নিয়ে কাজ করি, অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং না। তা এই এই বিষয়টা কিন্তু তোমার এআই রিপ্লেস করবে না, সায়েন্সের বিষয়টা। এখনো তোমার আমি কিন্তু সায়েন্টিস্ট না, আমি হলো ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার আমি লিখি না, বুঝতে পারতেছো বিষয়টা, কিন্তু আমি ইঞ্জিনিয়ার। আমি কিন্তু তোমার হলো ইনোভেটর টাইপের বলা চলে আর কি। আমরা হলো আর এন ডি করি। এখানে এখানে দেখবো যে ইদানিং দেখবো যে তোমার সাংঘাতিক মানে সাংবাদিক ভাইয়েরা কিছু হলেই আবিষ্কার আবিষ্কার আবিষ্কার, অমুক খুদে বিজ্ঞানী, এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো কিন্তু আসলে বাংলাদেশের এটা শিক্ষার অভাব আমার মনে হয়, এবং অথবা তারা হলো ক্লিক বেটের তোমার নিউজের জন্য তারা এই কাজ এই কাজগুলো করে আর কি। আমার মনে হয় আমার যে লাইফের সবচেয়ে চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং মুহূর্ত ছিল বাইশ সালের দিকে এবং তোমার লাস্টে ছিল চব্বিশ সালের দিকে। চব্বিশ সালের দিকে আমরা ব্যাংক্রাফট হয়ে গেছিলাম। আমার কিন্তু অফিস মাঝখানে ছয় থেকে সাড়ে সাত মাসের মতো বন্ধ ছিল অফিস আমাদের ফুল, কারণ আমার দেওয়া আমার যে অফিস চালাবো, অফিস চালানোর মতো টাকা ছিল না আমার, আমি যে কি করবো কি না করবো কিছু ছিল না আর কি। পরবর্তীতে বুঝতে পারলাম যে এইভাবে তোমার হলো বিমানবন্দরে বসে জাহাজের অপেক্ষা করলে হবে না, বুঝো নাই, এক একটা বাংলাদেশে এটা ইয়ে না। পরবর্তীতে আমরা বিভিন্ন সেক্টর, আমি ব্যবসা অন্য ব্যবসা নামলাম, আমার ট্রাভেল ব্যবসা আছে এদিকে, তারপর আমার হলো খাবারের দিক বা মাঝখানে দোকান দিয়েছিলাম খাবারের ব্যবসা, তারপর আরো বেশি আর এন ডি করতেছে বিভিন্ন ইয়ের কোম্পানি টম্পানি, এগুলো নিয়ে এখন ফুল ফোকাস আমরা আমাদের প্রোডাক্ট ডেভেলপমেন্ট, কিভাবে টাকা আনবো এদিকে আর কি। মানে এদিকের আমার রকেটটা আর মেইন নাই, রকেটটা আমার টু পার্সেন্ট আর কি ফোকাস, আর বাদ বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট কিভাবে টাকা মানিয়ে আনা যাবে, কারণ এই দেশে টাকা না আসলে কিছু হবে না। মেইন চ্যালেঞ্জটা হলো টাকা, আর কিছুই না। তবে গুড নিউজ আছে, আমাদের বৃদ্ধি রকেটের কাজ মোটামুটি শেষ। আমি তোমার এই এই কদিন ধরে আমরা এই কারণে অফিসে আছি, অফিসে ঘুমাচ্ছি, দেখতে দেখতেছো বিষয়টা। তা মোটামুটি আমরা তোমার হলো ছাব্বিশ তারিখে ইচ্ছা আছে একটা এক্সিবিশন করার, এটা করতে পারলে মোটামুটি আমি এই ছবিটা আমাকে জাপানে পাঠাতে পাঠাইতে হবে জ্যাক্সায়, তাদের সাথে আমাদের মিটিং আছে, আমি তোমার আগস্টে জাপানে জ্যাক্সায় যাবো। যদি বাংলাদেশ চায় তাহলে বাংলাদেশে করবো রকেটটা, বিদ্যুৎ রকেট বাংলাদেশে লঞ্চ করবো, না হলে আমার জন্য তোমার এদিকে তাইওয়ান অ্যারোস্পেস এবং তোমার এদিকে তোমার আরো জ্যাক্সা আছে, এদিকে তোমার ইন্দোনেশিয়ান অ্যারোস্পেস আছে, মালয়েশিয়া আছে, তুরস্ক আছে, নিউজিল্যান্ড আছে, ফিলিপাইন আছে, বোঝো না, এই সবাই অফার দিয়ে আসছে। শ্রীলঙ্কা অফার দিচ্ছে আমাদের, কি বললা আপনি এখানে আসেন লঞ্চ করেন, আমাদের অপশন অভাব হবে না। সিঙ্গাপুর অফার দিছে, অফার দিছে, সিঙ্গাপুর যে ডিফেন্স মন্ত্রণালয়ে যে ডিফেন্স মিনিস্ট্রি তার সাথে বসছি আমরা, আমাকে অফার দিয়েছে আমরা আপনার দেশে আসে এই সিঙ্গাপুরে অফিস খোলেন, অনেক বিষয়। এগুলো বাদ দিয়ে এদিকে আবার ইউএস থেকে ইউএস এম্বাসি আসছিল আগের বছর চব্বিশ সালে, তাদের অফার আছে। তা আমাদের কিন্তু অফারের অভাব নাই। এখন আমরা চেষ্টা করতেছিলাম যে বাংলাদেশ থেকে একটা আমি মিশন নিয়েছিলাম যে এই দেশে রকেট লঞ্চ, আমি স্পেসে যাবো, লঞ্চ করবো, মানুষকে প্রমাণ করবো। অনেক মানুষ অনেক রাগ আছে, বুঝতে পারতেছো তো, ক্ষোভ আছে, এই দেশে মাটি থেকে লঞ্চ করে তারপর দরকার পড়লে দেশে চলে যাবো গা।
দেশে থাকতেই হবে। এত আমি দে- দেশকে ভালো, আমি চাই যে দেশকে ভালোবাসতে, তা ভালোবাসা তো দেশ থেকে দেশে থেকে থেকে করা সম্ভব না। এটা দূর থেকে নষ্ট, দূর থেকে বিদেশে যায় নস্টালজিক ভাবে পোস্ট দিয়ে ভালোবাসতে হবে বাংলাদেশকে, যে আমি বাংলাদেশকে ভালোবাসি, দেশকে মিস করতেছি। না তো এই দেশ বুঝবে না যে ভালোবাসি আমরা। কথা বুঝো নাই ব্যাপারটা? আর এই দেশে তো মানে দেখবা যে কয়দিন পর পর বিভিন্ন জিনিস বিভিন্ন জন করবে, ভাইরাল হবে, তারপর সে হারায় যাবে। কেউ তো আর মানে মানে তোমার যেটা বলা হয় ইন্ট্রিনসিক ভ্যালু আছে এরকম কোনো কাজ তার আগে কেউ করে না বাংলাদেশে।